আপনার মন খারাপ এটা বলার জন্য হলেও একটা নিজের মানুষ থাকা দরকার, যার কাছে কিছু সাজিয়ে বলতে হবে না, কিছু বলার আগে ভাবতে হবে না, যার অন্তরে আপনার সব অনুভূতি পৌঁছে যায়, যার চোখে আপনার ভাবনা পড়া যায়। এমন একটা নিজের মানুষ হোক যে আপনাকে বোঝাবে কোনো ব্যাখ্যা ছাড়া, যার কাছে কোনো জোর করার দরকার নেই, যার সঙ্গে থাকলে আপনি খুশি থাকবেন, চাইলেই নিজের সব অনুভূতি ভাগ করতে পারবেন। এমন একটা মানুষ পাশে না থাকলেও অনুভূত হয়, দূরে থাকলেও মনে তার উপস্থিতি থাকে, যে শুধু শোনে না, আপনার মনের অব্যক্ত ভাবনাগুলোও বুঝতে পারে। এই পৃথিবীতে নিজের মতো করে চলার পথে একজন এমন মানুষ থাকা এক ধরনের সান্ত্বনা, যিনি শুধু আপনার মন খারাপের সঙ্গী নন, আপনার ভেতরের জটিলতাগুলোও বুঝে সমাধান খুঁজতে সাহায্য করেন।